নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো রবিবার।
গুড মর্নিং বলে দাও। শরীরটা খারাপ সোনামার, সোনামার জ্বর জ্বর ঠান্ডা মতো লেগেছিল। এবার দেখি কালকের থেকে রাত্রিবেলা থেকে একটু গাটা ঘস ঘস করছে, একটু জ্বর জ্বর। তাই তো, তাই তো নানু, তাই তো সেরে যাবে, ওষুধ খেলে সেরে যাবে। আচ্ছা,
সকালবেলা বাজার করে এনেছি। এখানে একটা মোটা দেখে এই যে এটা হচ্ছে সাদা নোটে শাক, সাদা নোটে শাক এনেছে, এটা চচ্চড়ি খাবে বলে এনেছে। আর এখানে হচ্ছে এনেছে চিকেন, রবিবার যেহেতু আজ কিন্তু আবার রথযাত্রাও। হ্যাঁ, রথযাত্রাতে অনেক বাড়িতে নিরামিষের ব্যাপার থাকে, কিন্তু আমাদের বাড়িতে সেরকম কোনো ব্যাপার নেই। আমি এমনি ঘরের ঠাকুরকে পুজো দিই, রথ চালায় মেয়েরা, এইসবই করি, কিন্তু নিরামিষ খাওয়ার কোনো রকম চল নেই আর কি বাড়িতে। তো এই যে আমি এখানে একটু সকালবেলা ময়দা মেখে নিচ্ছি। ময়দাতে একটু তেল, নুন, চিনি দিয়েছি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে ময়ান দিয়ে নিচ্ছি, নিয়ে মেখে নেবো। করবো একটু পরোটা, পরোটা করব। তো পরোটার সাথে হচ্ছে হবে ঘুগনি। কালকে মা রাতে হচ্ছে মটর ভিজিয়ে রেখেছে, সেই মটরটাই হচ্ছে আজকে হবে ঘুগনি। তো এই যে আটাটা মেখে রেখে, আটা না ময়দা, ময়দাটা মেখে রেখে খানিকটা রেস্ট পাক, তার মধ্যে আমি হচ্ছে ঘুগনিটা বানিয়ে নেবো। তো মা সিদ্ধ করে রেখেছে, প্রেশারে সিটি দিয়ে রেখেছিল মটর আর আলু। এই যে আজকে কিন্তু পেঁয়াজ দিয়েই করবো ঘুগনিটা, পেঁয়াজ দিয়ে করলে বেশি কিন্তু খেতে ভালোবাসে, নাহলে নিরামিষের দিন হলে তখন আমিষ মানে নিরামিষভাবেই করতে হয় পেঁয়াজ রসুন ছাড়া। তো ওর বাবা আবার পেঁয়াজ রসুন দিয়ে করলে বেশ খেতে ভালোবাসে। এই যে মা কিন্তু মটরটা সিদ্ধ করে রেখেছে, আর এই তার মধ্যে গোটা গোটা আলু দিয়েছিল, আমি ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো পরে কেটে দিয়ে দেবো একসাথে। তো ভালো করে কিন্তু আগে আমি এই কখনোই কিন্তু ঘুগনিতে কাঁচা লঙ্কা দিই না। ঘুগনিতে বা ছোলার ডালে এইগুলোতে কিন্তু একটু যদি গোটা শুকনো লঙ্কা দেওয়া হয় না, টেস্টটাও ভালো হয় আর সেন্টটাও কিন্তু খুব ভালো হয়। কাঁচা লঙ্কার একটা আলাদা সেন্ট, আমি কিন্তু সব তরকারিতে কাঁচা লঙ্কা দিই, কিন্তু এই ঘুগনিতে আর ছোলার ডালে হচ্ছে আমি কিন্তু সব সময় গোটা শুকনো লঙ্কা ইউজ করি। গোটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু রসুন থেতো করে দিয়েছি, আর হচ্ছে একটু আদা দিয়েছি, আর পেঁয়াজ, ব্যাস, আর তেজপাতা দিয়েছি। এই দিয়ে ভালো করে কিন্তু এই যে পেঁয়াজ রসুনটাকে একদম লাল লাল করে আমি ভেজে নেবো, নিয়ে তারপরে দেবো হচ্ছে টমেটোটা। টমেটোর আগে দিলে জল ছেড়ে যাবে, মানে পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হবে না, সেই কারণে হচ্ছে আমি ভালো করে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়ে তারপরে টমেটোটা দেবো। তারপরে হচ্ছে আমি হলুদ, নুন, জিরের গুঁড়ো, ব্যাস এই হচ্ছে আমার মশলা। আর কোনো রকম মশলা আমি ইউজ করি না। এই হচ্ছে দিয়ে দেবো, লাস্টে দেবো একটু গরম মশলা, ব্যাস এই হচ্ছে আমার। আর একটু দেখো হাত মানে খুন্তি দিয়ে আমি টমেটোগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি যাতে গলে যায় আর কি। আর নুন দিয়েছি, গলে তো এমনিতেই যাবে। এই যে ঢেলে দিয়েছি, ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। ঘুগনি কিন্তু আমার রেডি। নুন চিনি দিয়ে দেবো স্বাদ মতো।
ঘুগনি একটু হালকা মিষ্টি মিষ্টি কিন্তু বেশ ভালো লাগে, ঝাল হবে, নুন হবে, মিষ্টি হবে, সব রকম টেস্টের ব্যালেন্স হবে, বেশ ভালো লাগে খেতে। তো ঘুগনিটা হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে হচ্ছে আমি করতে যাব হচ্ছে পরোটা। পরোটা করবো। আর ছোটো মারও বললাম শরীরটা একটু কালকে রাত থেকে খারাপ, মানে একটু জ্বর জ্বর মতো, হাঁটে সবই করছে টুকটাক, খেলাধুলা সবই করছে, কিন্তু ওই যে একটু মানে গাটা গরম গরম, রাতে ওষুধ খাইয়েছিলাম তো ঠিকঠাক আছে, সকালে আর ওষুধ খাওয়াতে হয়নি, বেলার দিকে আরেকবার খাইয়ে দেবো। এই যে পরোটাগুলো করে নিয়েছি, মানে রুটির মতোই শিখে নিয়ে তেলে ভেজে নিয়েছি। তো ভাবলাম একটু আজকে অন্যরকম করা যাক, রুটি তো খাওয়া হয় সব সময়, আজকে যেহেতু এমনি রথযাত্রা একটু অন্যরকম করে টিফিনটা করা হোক, একটু স্পেশাল স্পেশাল করলে মাঝে মাঝে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে চিকেনটাকে নুন হলুদ তেল সব কিছু দিয়ে রেখে দিয়েছি। আর এখানে মা কিন্তু মশলা করে দিয়েছে, আদা বাটা রসুন বাটা সব করে দিয়েছে। আমাদের কৌটো করে রেখে দিই, একটু বেশি করে বাটে, সেটা ফ্রিজে রেখে দেওয়া হয় আর কি। রোজ রোজ বাটার থেকে এই যে আলুগুলো ভেজে নেবো, আলু টালু পেঁয়াজ পেঁয়াজও গ্রেট করে দিয়েছে সব মা জোগাড়টা করে দেয় বলে আমার কিন্তু অনেকটা সুবিধা হয় রান্না করতে, তা নাহলে নিজে জোগাড় করে রান্না করতে গিয়ে কিন্তু অনেকটা পরিমাণে দেরি হয়। তো সেই জন্য মা জোগাড় করে দেয় আর আমি হচ্ছে রান্না করি বরাবরই। আর এই যে আকাশ কিন্তু মেঘলা করে আছে, বৃষ্টি নামবে বলে আকাশ একদম মেঘলা করে এসছে। আর রথ কিন্তু কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর রথ যেহেতু আজকে, আজকে তো বৃষ্টি একদম হবেই হবে, মানে এটা একদম জানা কথা। সারাদিন যদি নাও হয় বিকেলবেলা বা সন্ধেবেলা অন্তত এক দু ফোঁটা পড়বেই পড়বে, এটা একদম মানে মাস্ট ধরা বাঁধা যে রথের রথ মানে বৃষ্টি পড়বে। আমাদের তুলসী মঞ্চে এই যে তুলসী গাছটা, তুলসী গাছটা একদম বেঁকে গেছে, বৃষ্টি হয়েছে একদম ঝুলে পড়েছে সামনে। তুলসী মঞ্চটা আমাদের ভীষণ সুন্দর, সবাই বলে তুলসী মঞ্চটা ভীষণ সুন্দর। সন্ধেবেলা সন্ধেও দেওয়া হয় যেরকম মানে ধূপ তারপরে প্রদীপ সব কিছুই দিই, সকালবেলাও সেরকম তুলসী গাছে জল দেওয়া হয়, পুজো দেওয়ার পরে তুলসী গাছে জল দেওয়া হয়। খুবই কিন্তু ভালো তুলসী গাছে জল ঢালাটা প্রত্যেক দিন। আর চিকেনটা এই যে হয়ে গেছে, মানে হয়ে গেছে মানে বসিয়ে দিয়েছে আর কি, হয়ে তো এখনও যায়নি, মানে বাকি আছে। কটা গোটা রসুন দিয়ে দিলাম, চিকেনের মধ্যে গোটা রসুন দিলে কিন্তু বেশ ভালো লাগে। আমি অনেকবারই করেছি এর আগে, বেশিরভাগ সময় দিই গোটা রসুন। তো এই যে যারা আবার নতুন ব্লগ দেখছে তাদেরকে বলছে আর কি, গোটা রসুন দিলে চিকেনের কোনো স্বাদের টেস্টের কোনো মানে হেরফের হয় না, কিন্তু রসুনটা খেতে খুব ভালো লাগে। যারা রসুন খেতে ভালোবাসেন তারা কিন্তু একবার দিয়ে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে রসুনটা ওই যে মাংসের মধ্যে দিলে।
এই দেখো আমার মেয়ে কোথায় হাত পেতে আছে, কোথায় হাত পেতে আছে,
আর এই যে বলতে বলতে কিন্তু বৃষ্টি নেমেই গেছে,
দাঁড়া দাঁড়া।
দুজনে হাত বাড়িয়ে আছে, জল ধরবে বৃষ্টি।
সর, ভিজে যাচ্ছে, সর সর।
বৃষ্টি প্রচণ্ড জোরে বৃষ্টি পড়েছে আর অনেকটা টাইম ধরে বৃষ্টি হয়েছে। এই যে রথটা ছিল, এই রথটাই কিন্তু প্রত্যেক বছর আমার মেয়ে চালায়। ওকে একবার কিনে দিয়েছিলাম ভালো দেখে একটা বড় রথ রথ কিনে দিয়েছিল, তিনতলা রথ। তো সেইটাই আর কি কাপড় মানে কাগজ টাগজ দিয়ে প্রত্যেক বছর নতুন করে দেওয়া হয়। তো এবছর কাগজটা লাগানো ছিল আর কাগজটা বেশ ভালো ছিল। ওর বাবা বললো আর এগুলো কিচ্ছু করতে হবে না, এমনি ওর দাদু হচ্ছে এরকম কাগজ আর কি এনে দিয়েছিল, নতুন কাগজ, মানে রথটা সাজানোর জন্য। তো ওর বাবা বললো আর কিছু করতে হবে না, রথটা ভালোই আছে। তো আমি তবুও সন্ধেবেলা একটুখানি মাঝখানের যে হলুদ কাগজটা সেটা একটু মানে ফেড মতো হয়ে গেছিলো, সেইখানটা সেই জায়গাটা আর কি ওই অন্য কাগজটা যেটা নতুন কাগজ এনেছিল, যেহেতু এনেছিল সেটা একটুখানি ইউজ করাটা দরকার, ওই কাজের জন্য যেহেতু আনা হয়েছে, তো সেই জন্য লাগিয়ে দিয়েছিলাম, লাগিয়ে সাজিয়ে দিয়েছিলাম রথটাকে। তো ভালো করে ওই সানসেটেই তুলেছিল ঠাকুর ঘরের সানসেটে, তো সেটাকে ভালো করে হচ্ছে পেড়ে আর হচ্ছে মুছে নিলাম। আর এই যে ঠাকুরকে দিয়ে দিয়েছি, এখানে সব ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। অন্য বছর পুজোর জন্য আলাদা করে জোগাড় করে ফল মিষ্টি সব কিছু আনা, কিন্তু এবছর ও হচ্ছে ওর খেয়াল নেই। ও তো বাড়িতে যা ফল ছিল দোকানে লাড্ডু ফাড্ডু এনে, তো সেই সবই দিয়ে দিয়েছি ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। তো এই যে এখানে হচ্ছে জগন্নাথ ঠাকুর, এই যে রথের জগন্নাথ ঠাকুরটা এখানে দিয়েছি, একটু সাজিয়ে দিয়েছি। তারপরে সন্ধেবেলা আবার কাগজ টাগজগুলো ভালো করে দিয়ে দেবো। তো এই যে পূজার পুজোর সব কিছু শেষ করে এসেছি। বাবা তো ছোটো মাকে খাইয়ে দিয়েছে, বড় মাও খেয়ে নিয়েছে একা। ও আজকে রান্না হয়েছে এই যে ওই যে নোটে শাকটা দিয়ে, মোটা নোটে শাকটা এনেছিল সবুজ, ওই যে গোড়াটা, ওইটা দিয়ে হচ্ছে আলু দিয়ে কুমড়ো দিয়ে তারপরে কুড়ি কচু সব দিয়ে চচ্চড়ি হয়েছে। ওই শাকটা আবার ওই নোটে শাকটা আবার আমি খাই না, আমার ভালো লাগে না। আমি বেছে বেছে আলু কচু এসব দেখে নিয়েছি। আর এই যে চাটনি হয়েছে আর হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকে রান্না, সিম্পল ছোট্ট খাওয়া। আর চিকেন হলে তো এমনিতেই আমাদের অল্পই তরকারিপত্র হয়, এমনি দিনে যা হয় চিকেন হলে সেটার থেকে অনেকটাই কম হয়। তো এই যে বাবারও ভাত বেড়ে দিয়েছি, ও আসছে, ওদিকে টিভি ছেড়ে আসতে পারছে না, টিভি দেখে সিনেমা দেখছে, ভালো সিনেমা হচ্ছে। তো এই যে বেজে গেছে অনেক, তিনটে বেজে গেছে, তিনটে পার হয়ে গেছে, সাড়ে তিনটের কাছাকাছি। এই যে সন্ধেবেলা এই যে সাজিয়ে দিয়েছি রথটাকে, এই যে রানী কালারের কাগজটা দিয়ে, আর যে হলুদ পোর্শনটা ছিল ওই জায়গাটা মাঝখানটা আটকে দিয়েছি, আর নিচগুলো একটু দিয়ে দিয়েছি, প্রত্যেকটা বর্ডারে দিয়েছি। আর ওপরের যে একটা পতাকার মতো ছিল ওই ওই জায়গাটা হচ্ছে দিয়ে দিয়েছি।
ওঠো ওঠো সোনা, ওঠো,
এই যে এরকম সাজিয়েছি।
আসো।
এর এবার নিয়ে বেরোবে রথ।
যাও দেখি, চুলো ঠিক করে নাও, মাথাটা আঁচড়ে নাও। ওই ও হচ্ছে হ্যাপি বার্থডে। ওই দাদা এত বদমাস।
হ্যাঁ গো, খুব গরম হচ্ছে, আমি দেখো না ভিজে গেছি পুরো একদম। ওকে আস্তে করে নামা,
আর আমার জুতো
আস্তে করে নামা। বাইরে আছে না জুতো?
আমি দিদির সাথে চালাবো।
বাইরে আছে না জুতো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ আর দিদির সাথে চালাবো।
এখানে যাবে, কোথাও যাবে না।
এই দেখো টুকু বাবু।
আমার তিনতলায় দেখো।
ও বাবা, ওর আবার একটা, ওর আবার একটা, দুজনের দুটো রথ।
আরে
যা যা। কি হলো, গরম হয়ে গেছে লাইটটা? থাক না, কি আছে ওদিকে না এদিকে, দোকানে দাদু, দাদু যাবে, দাদু।
আমার তো আগে নিয়ে হয়, আমার জানিস অনেক টাকা হয়ে গেছে।
চলো চলো, টানতে টানতে চলো, চলো চলো চলো
এই দেখ।
চলো চলো সোনা, এই দেখো ওকে নিয়ে যাও,
না আমিও যাবো।
রথ রেখে যা তাহলে,
দাও দাও
একবার নিয়ে গেছে যেতে।
দাও।
যাও যাও যাও।
রথ রেখে যা। দেখ দেখ।
ও যাচ্ছে না, ও পায়ে জড়িয়ে গেছে।
আমাকে এবার এখানটা কেউ আসলে
আস্তে আস্তে নিতে হবে।
আমার বাবা।
मैं पूरी तरह से गलत हूं, मान लिया।
কি খাচ্ছ?
जाओ,
ভেঙে ভেঙে খাচ্ছে, ভেঙে।
लेकिन याद रखना, अगर मुझे पता चला कि इसकी आंख में आंसू आया तो मार डालूंगा। जो भी स्वीटी को रुलाएगा उसे मार।
রথ টথ চালিয়ে এসে আমরা এই যে একটু ভাজাভুজি খেতে বসেছি। আমাদের তো দোকানেই হয়, বাড়িতে তো আমাকে কিছু করতেই হয় না, দোকানেই হয়েছে, সেখান থেকে নিয়ে এসেছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো কাটুক সবার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই নমস্কার।